হ্যালো বন্ধুরা, তো আজকে চলে আসছি নেপাল আমার জেঠিমাকে নিয়ে, কারণ নেপাল চোখের হাসপাতালে আছি। তো এই নার্সিং হোমটা খুব ভালো, অনেক ভালো ট্রিটমেন্ট হয়। তো আমি জেঠিমাকে নিয়ে চলে এসেছি এই হাসপাতালে আজকে। তো বন্ধুরা চলো যাওয়া যাক।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পেছনে এটা নেপালে চোখের হাসপাতাল। তো এই হাসপাতালটা অনেক ভালো। এর আগে আমি অনেকজনকে নিয়ে আসছি এই হাসপাতালে, আজকে আমার জেঠিমাকে নিয়ে আসছি। তো বন্ধুরা তোমাদের যাদের যাদের চোখের প্রবলেম আছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাও, তোমাদের সবাইকেই নিয়ে আসবো। আর যারা যারা আমার মতো আছো গরিব, তো তারা তো টাকার জন্য হয়তো ভাবছো যে আমি কি করে যাব, আমরা কি করে যাব, অনেক খাওয়া খরচা আছে, হোটেল ভাড়া আছে, আর অনেক দূরে যাদের বাড়ি তাদের তো থাকতেই হবে। তো তোমরা একদমই চিন্তা করবে না, তো আমার সাথে কন্ট্যাক্ট করো, তোমাদেরকে নিয়ে আসবো এই হাসপাতালে চোখ দেখানোর জন্য। তো চলো বন্ধুরা, তো যাওয়া যাক হাসপাতালের ভিতরে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, চলো। কাউকে যাইতে দিবে না।
ভেতরে ঢুকে গেল চেক করার জন্য। ভিড় আসলো আমার জেঠিমা।
তো বন্ধুরা, আমার জেঠিমাকে চেক আপ করে চেক আপ করা হয়ে গেছে। তো এখন আমরা বাইরে বসে আছি। তো আমাদেরকে বিশ মিনিট অপেক্ষা করতে বললো। তো বললেন যে বিশ মিনিট অপেক্ষা করো, বিশ মিনিট পরে রিপোর্ট বের হবে। তো জেঠিমাকে অপারেশন করতে হবে না ওষুধে শেষ হবে, অবশ্যই তোমাদেরকে জানাবো। তো দেখি কি রিপোর্ট আসে, আশা করছি ভালোই রিপোর্ট আসবে। তো বন্ধুরা চলো অপেক্ষা করতে থাকি।
ওখানে যা, নিচে যা, ওখানে বস।
पन्ध्र में चाहिए बता।
कितना पड़ेगा
इसका तो आपका लेंस का क्वालिटी के हिसाब से लगेगा। हाँ, जैसे आपका ये तीन नंबर का लगाएंगे तो इसमें दस हज़ार लग जाएगा इंडियन पैसा, और ये और ये वाला लगाएंगे तो आपका पंद्रह हज़ार मान लग जाएगा इंडियन पैसा।
अच्छा कितना है?
हाँ, इंडियन पैसा में। और ये लगाएंगे तो लगभग तेईस बाईस हज़ार तेईस हज़ार मान लग जाएगा, सबसे बेस्ट क्वालिटी का।
बेस्ट दस हजार पड़ेगा ना?
हाँ। हाँ,
पंद्रह हजार আছে, দশ হাজার আছে।
ওটা দশ হাজার লাগবো, ওটা পনেরো হাজার লাগবো, ওটা আপনার হেরি তেইশ হাজার লাগবো।
হ্যাঁ
কোন দামেরটা লাগাবেন ওই হিসাবে।
ঠিক আছে, চল
কেমন করবো? कब आएंगे?
आएंगे, टाइम लगेगा तो। ठीक है। তোমাকে তিনটা তিনটা আছে, হ্যাঁ তিনটা হচ্ছে লেন্স আছে না, ওগুলো লাগাইতে হবে তিন রকমের। তো একটা দশ হাজার টাকা দামের আছে, একটা পনেরো হাজার টাকা দামের আছে, আর একটা হচ্ছে তেইশ না কত লাগবে, তেইশ হাজার। দশ হাজার টাকা ওটা করছে ভাঙা।
ওগুলো লাগাইতে লাগবে।
হ্যাঁ চলো।
তো বন্ধুরা, আমার জেঠিমার চোখ চেক আপ হয়ে গেছে। তো জেঠিমা যেহেতু চোখে ছাউনি পড়েছে, তাই জেঠিমাকে বেশি ওষুধ দেয়নি, কারণ জেঠিমাকে অপারেশন করতে লাগবে। আর এখন বর্তমানে একটা ওষুধ দিয়েছে, তো সেই ওষুধটা নিতে আমরা চলে আসছি টিকি ওষুধ কাউন্টারে। তো দেখতে পাচ্ছ তোমরা, আমি ওষুধ নিচ্ছি, আর জেঠিমা আর দিদি বসে আছে বসে আছেন। তো টিকিট একদমই ফাঁকা বন্ধুরা, দেখতেই পাচ্ছ, কারণ আমরা অনেকটা লেট করে এসেছি। যেহেতু জেঠিমা জলপাইগুড়ির থেকে আসছেন, আর আমি যেহেতু নেপালের কাছে থাকি, তো অনেকটা লেট হয়েছে আসা জেঠিমাকে আসতে। তো তাই জন্য আমরা একদম শেষের দিকে হাসপাতালে এসে দুটোর দিকে এসেছি, তারপরেও চারটার দিকে যেহেতু বন্ধ করে দেয়, তো দুটোর দিকে আমরা আসছি হাসপাতালে। তো এখন একদম ফাঁকা হয়ে গিয়েছে, তো ভালোই হয়েছে, ফাঁকা ফাঁকা আমাদের কাজগুলো হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে। তো সকালের দিকে অনেকটাই ভিড় থাকে, দেখতেই পাচ্ছ একদম ফাঁকা আছে, কয়েকজন আছে, তার মধ্যে আমরাও রয়ে গেছি। তো আমাদের ওষুধ নেওয়া হয়ে গেল, এখন আমরা বাড়ি চলে যাব। তো বন্ধুরা, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখ দেখতে থাকো, আর যে যে দেখেছো আর তোমাদের যাদের যাদের চোখের প্রবলেম আছে, তোমরা আসতে চাইছো কিন্তু আসতে পারছো না, তো তারা সবাই আমাকে কমেন্ট করো।
তো বন্ধুরা হয়ে গেল আমাদের ডাক্তার দেখানো। তো জেঠিমাকে অপারেশন করতে লাগবে, তো তাই জন্যে আমরা পনেরো নম্বর রুমে গিয়ে জিজ্ঞাসা করলাম কত পড়বে খরচা, তো বললো দশ হাজার, এক মানে তিন রকমের আছে, একটা দশ হাজার আর একটা হচ্ছে পনেরো হাজার, একটা তেইশ হাজারের মতো পড়বে। তো আমরা জিজ্ঞাসা করে গেলাম। তো চলো এখন বাড়ি যাই যাই ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, ভালো থেকো সবাই। আর যারা যারা তোমরা আসবে নেপালে ডাক্তার দেখাতে, কিন্তু আসতে পারছো না, প্রবলেম হচ্ছে, বা তোমরা কেউ মানে আসোনি কখনো, বা ভাবছো যে কি করে যাবো অনেকটা দূরে, কোথায় থাকবো, কি করবো না করবো, এইসব টেনশন একদমই করবে না। তোমরা যারা যারা তোমাদের চোখের প্রবলেম আছে আর যারা যারা ভিডিওটা দেখতেছো, তোমরা ভিডিওটি আমাকে ফলো করে ভিডিওটি শেয়ার করে দাও আর আমার সাথে কন্ট্যাক্ট করো। অবশ্যই তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব, তোমাদেরকেও নিয়ে আসবো। তো সবাই আমাকে কমেন্ট করো। তো টাটা, ভিডিওটা এখনই রাখছি, বাই, ভালো থেকো তোমরা সবাই।